রাজধানীর বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল থেকে পুলিশ গ্রেফতার করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ছেচল্লিশ জন নেতাকর্মীকে। বিকেলে মিন্টু রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, গণমাধ্যম বিভাগের উপকমিশনার তালেবুর রহমান। ঝটিকা মিছিল থেকে চলতি বছর এই নিয়ে তিন হাজারেরও বেশি জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের অনেকেই ঢাকার বাইরে থেকে এসেছে জানিয়ে তিনি বলেন, বিশৃঙ্খলা তৈরির উদ্দেশ্যে দেশ ও দেশের বাইরে থেকে তাদের অর্থের যোগান দেয়া হচ্ছে। ঢালাও গ্রেফতার করা হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তালেবুর রহমান বলেন, গণগ্রেফতার নয়, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাদের আইনের আওতায় আনা হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে নিষিদ্ধ সংগঠনগুলোর তৎপরতা বাড়তে পারে বলে শঙ্কাও জানান এই পুলিশ কর্মকর্তা।
ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা একদিনে দুশো চুয়াল্লিশ জন আর একদিন একশো একত্রিশ জন এরকম ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করেছি এবং এই ঝটিকা মিছিলগুলো থেকে ককটেল বিস্ফোরণ করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপপ্রয়াস ছিল এবং অনেককেই আমরা ককটেল সহ উদ্ধার গ্রেফতার করেছি। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণ জনমনে আতঙ্ক সৃষ্টি করা এবং যেই অপতৎপরতা তারা চালিয়ে যাচ্ছে সেটা যেন নির্বিঘ্নে করতে পারে, কিন্তু আমরা সতর্ক রয়েছি। আর যারা ঢাকার বাইরে আসছে তা সে বিষয়ে আমরা অবশ্যই নজরদারি রাখছি। আমাদের নজরদারি এবং তৎপরতার কারণেই এই যে গ্রেফতারগুলো সেটা সম্ভব হচ্ছে।